অভিযোগ না, সেখানে আমি জানতে চেয়েছি যে প্রথম মুখ্যমন্ত্রী এই বিজেপি সরকারের যে মন্ত্রী হয়ে যে নিদান দিয়েছিল, প্রচার তো ছিল, এগুলো আমি বলতে চাই না, সময় নষ্ট করতে চাই না। পূর্বেকার সরকারগুলি, একটা সরকার না, সমস্ত সরকারের যে পঞ্চায়েতে লুটপাট হেন তেন এগুলি যে প্রচার ছিল সেগুলি নিয়ে আমি তর্কে বিতর্কে যেতে চাই না। মাথাবাড়ি যে নির্দেশাবলী দিয়েছিলেন প্রথম মুখ্যমন্ত্রী, সেই নির্দেশাবলীর ফলে আজকে যে জায়গায় দাঁড়িয়েছে তাতে হয়েছে কি, আমাদের রাজ্যের এক হাজার একশো ছিয়াত্তরটা পঞ্চায়েত, এর মধ্যে এডিসি ভিলেজ কাউন্সিলের পঞ্চায়েত আছে, অর্থাৎ ট্রিপল ইঞ্জিনের সব কয়টা ইঞ্জিনেরই যে কি হাল হয়েছে, এটা কেন্দ্রীয় সরকারের যে পঞ্চায়েতি রাজ মন্ত্রক, তাদের যে গত কিছুদিন পূর্বে পর্যালোচনা রিপোর্ট, পর্যালোচনা সভা হয়েছে, সেই সভায় যে সমস্ত বিষয়গুলির উপর নয়টা বিষয়কে তারা প্রাধান্য দিয়েছে, সব বিষয়ে নয়টা বিষয়ে যে প্রাধান্য দিয়েছে, এতে ত্রিপুরার পঞ্চায়েতগুলির কী হাল এটা তুলে ধরার চেষ্টা করেছি। সে বিষয়গুলির মধ্যে আছে আপনার দারিদ্র দূরীকরণ কর্মসূচি ও উন্নত জীবনযাপন, সুস্বাস্থ্য, শিশুবান্ধব পরিবেশ, পর্যাপ্ত জলের ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সবুজ পরিবেশ, স্বয়ংসম্পূর্ণ পরিকাঠামো, সামাজিক নিরাপত্তা, সুস্থ পরিচালন ব্যবস্থা, মহিলাদের স্বাস্থ্য বিষয়ক নানা ব্যবস্থা। এই ক্ষেত্রগুলির বিচারে কেন্দ্রীয় সরকারের যে পর্যালোচনা, তাদের যে ইন্ডেক্স অনুযায়ী রাজ্যে এক হাজার একশো ছিয়াত্তরটি পঞ্চায়েতের মধ্যে মাত্র চারটা গ্রেডে পঞ্চায়েতগুলিকে ভাগ করা হয়েছিল দেশের। এর মধ্যে মাত্র বিয়াল্লিশটা পঞ্চায়েত এক গ্রেডে স্থান করে নিতে পেরেছে। চারশো ছয়টা পঞ্চায়েত আছে বি গ্রেডের তালিকা, সাতশো আঠাইশটা পঞ্চায়েতই আছে সি এবং ডি গ্রেডের মাঝামাঝি জায়গা, তারাও ঠিক করতে পারছে না তাদেরকে স্থান কোথায় দেবে। এবং সার্বিক পঞ্চায়েতি কার্যকারিতার ইন্ডেক্সে ত্রিপুরার মার্কস হচ্ছে, স্কোরটা হচ্ছে একশোতে ত্রিপুরার স্কোর হচ্ছে একুশ পয়েন্ট পাঁচ। সেখানে সিকিম আমাদের চাইতে অনেক বেশি এগিয়ে আছে, বিয়াল্লিশ পয়েন্ট উনষাট। দেশের সব রাজ্যের বিষয় আমি তুলে আজকে আপনাদের এখানে সময় নষ্ট করতে চাই না, আমি শুধু দুটো রাজ্যের উদাহরণ এখানে নিয়ে এসেছি। একটা হচ্ছে তামিলনাড়ু, সেটা হচ্ছে ষাট দশমিক চব্বিশ, দ্বিতীয় হচ্ছে কর্ণাটক সাতান্ন দশমিক সাত। তো আমি আমার মূল প্রশ্নটা ছিল, একদিকে সুশাসন আর উন্নয়নের গল্প শুনতে শুনতে, প্রচার শুনতে শুনতে তো রাজ্যবাসীর কান ঝালাপালা হচ্ছে কিনা জানা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকল বিজেপির কার্যকর্তা, মন্ত্রী, নেতা সকলেই বলেন আমাদের সহ বিরোধীদের চোখে ছানি পড়েছে, এগুলো অপারেশন করা দরকার। তো এগুলো তো আমাদের চোখে দেখা নয়, তাদের যে প্রথম ইঞ্জিনের দেখা, তাদের চোখে কি ধরা পড়েছে, তো এতে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। এই হাজার হাজার কোটি টাকা, এই যে গল্প বা সত্যি যাই হোক, এ যে কোথায় যাচ্ছে। তো আমাদের একটা ছোট্ট কথাই বলে শেষ করব। গ্রাম ত্রিপুরার মানুষ, রাজ্যবাসী সকলেই একটা বিষয় চোখে পড়ছে, সে বিষয়টা হচ্ছে ধনে ধান্যে বিজেপি দল যেমন এক ফুলে ফেপে একেবারে বিশাল অর্থের মালিক বনে গেছে, তেমনি গ্রাম সহ শহর এবং বিশেষত গ্রামে একেবারে বিজেপির কর্তৃত্ব যাদের হাতে আছে তাদের জীবনযাত্রা এবং সম্পত্তি সাড়ে সাত বছরে যেটা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু আড়াল করে রাখা, গ্রামের মানুষের কাছ থেকে আড়াল করে রাখার কোনো সুযোগ নেই, সেটা সকলের চোখেই ধরা পড়ছে। এই বিষয়গুলি তুলে ধরে আমি আবেদন করেছি কংগ্রেস, কমিউনিস্ট, বিজেপি না, বিজেপি নির্বিশেষে যারা ত্রিপুরাকে ভালোবাসেন, ভারতবর্ষকে ভালোবাসেন, নিজেকে বা নিজ পরিবার বা ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল চান, তাদের সকলেরই উচিত সে সমস্ত বিষয়গুলি বিবেচনা করে ঐক্যবদ্ধ হয়ে লুটপাটের যে রাজত্ব, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সেই আবেদন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।